Hello everyone, আমরা যাচ্ছি আজকে কিছু রিলস ভিডিও বানানোর জন্য। আমাদের ভিডিও শেষ, সো আমরা এখন কাজগুলো শেষ করে অনেক ভালো লাগলো। এটা একটা ব্লগ টাইপের ভিডিও বানাচ্ছি, আপনারা অবশ্যই সাপোর্ট করবেন, আমাদেরকে ভালোবাসা দিবেন। সো রিয়া, আজকে শুট করে কেমন লাগলো তোমাকে? তুমি একটু,
অনেক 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 ভালো লাগছে আজকে,
তারপরে আজকের ভিডিওগুলো কেমন হবে?
অনেক সুন্দর।
ও আচ্ছা,
সবাই দেখতে থাকেন আর বেশি বেশি করে বাদল ভাইকে সাপোর্ট করবেন।
আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে বলো, বাদল ডান্স।
হ্যাঁ, বাদল না অনেক কিছু পারি।
হ্যাঁ
চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
হ্যাঁ নেহা, তোমাকে কেমন লাগলো আজকের ভিডিও?
হ্যাঁ, আজকে ভিডিও করে অনেক সুন্দর লাগছে। এন্ড আপনারা আমাদের ভিডিও অবশ্যই দেখবেন, লাইক করবেন, সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ওকে।
ও আচ্ছা, হ্যাঁ এভরিওয়ান, আসলে আমরা এই যে ধরনের ভিডিওগুলো বানাচ্ছি, আপনারা সাপোর্ট না করলে <clears throat> আমরা দেখবো কি, মানে জানবো কিভাবে যে আপনারা আমাদেরকে ভালোবাসেন বা আপনাদের জন্য আরো আমরা নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত হব। সো আপনারা আমরা আমাদেরকে অবশ্যই ভালোবাসা দিবেন, সে ভালোবাসা পর্যন্ত আমরা থাকলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ, বাকিটা পরে বলতেছি।